আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম ভিউয়ার্স আপনাদের রিকোয়েস্টের এই ডিজাইনটি নিয়ে, যেটা কিনা থাকছে কারিজমার মধ্যে একটি design. এবং এই ডিজাইনটি কেন হিট এবং কেন আপনাদের এত রিকোয়েস্ট ছিল সেটা কিন্তু এই ভিডিওটা দেখলেই আজকে বুঝতে পারবেন ভিউয়ার্স। এবং এটার যে কালার কন্ট্রাস্ট ভিউয়ার্স, এটা কিন্তু অল ওভার সিম্পলের মধ্যে একটি ড্রেস, অল ওভার কারিজমার জাস্ট নেক ওয়ার্ক এবং খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা আসলে না খুললে আপনারাও বুঝতে পারবেন না। তো চলুন আসলে আমি দেখাই দিই এই ড্রেসটা কেন হিট এবং কেন আপনাদের এত রিকোয়েস্ট ছিল। আর প্রাইসটা কিন্তু থাকছে আগের দামই মাত্র বারোশো পঞ্চাশ টাকা। চলুন ভিউয়ার্স আমরা শুরু করে দিই আজকের ভিডিওটি। তো এইটার প্রথমে যে দেখাবো হচ্ছে আজকে আমরা নেক পোর্শন দিয়ে। এটা নেক পোর্শনটা কিন্তু থাকছে একটু সিকোয়েন্সের মধ্যে একটু অ্যারো স্টাইলের একটি design. এবং এই যে ডিজাইনটি দেখছেন এটা কিন্তু একটু শো বাটন করা আছে এবং পুরোটা ডিজাইনের যে নেকের পোর্শন একটু অ্যারো টাইপের সিকোয়েন্স ওয়ার্কও করা আছে এবং পুরোটা থাকছে একেবারে পিটানো, এগুলো কিন্তু হাতে বাঁধারও কিছু নাই এবং অল ওভার ন্যানো সিকোয়েন্স। আর এটার যে কালার কম্বিনেশন এবং প্রিন্টটা ফুল ফাইভ ডি প্রিন্টের মধ্যে একটি design হবে, অল ওভার অনেক সুন্দর একটি design. এবং যে কালার যে প্যাটার্নটা আসছে, মানে এগুলি কিন্তু নর্মালি আমরা ওইরকম প্যাটার্ন খুবই কম দেখে থাকি, মানে এই জন্য ড্রেসটা হিট যে সবাই রিকোয়েস্ট করেছিলেন কারিজমার এই ডিজাইনটা শুধু কালার কম্বিনেশনের জন্য, যে ভাইয়া এই ড্রেসটা আসলে কিন্তু অবশ্যই রিস্টক ভিডিও দিবেন। তাই কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা পর্যাপ্ত পরিমাণের কোয়ান্টিটি নিয়ে এইবার চলে আসলাম আপনাদের দেখাতে। এবং এটার যে সাইডের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একটু অ্যারো টাইপের একটা প্যাটার্নের সাথে এবং প্যানেলের যে প্যাটার্নটা দুইটা তিনটা লেয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট। এবং যে ফুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অল ওভার জীবন্ত ফুলের মতো, মানে টোটালি ফাইভ ডির একটা প্রিন্ট। এবং এটার সাথে ব্যাক সাইডটা যদি দেখাই আমরা, এটা ফ্রন্ট এবং ব্যাক দুইটা সাইড কিন্তু মানে টোটালি ডিফারেন্স। এটার ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর এবং ফ্রন্ট এবং ব্যাক দোপাট্টা থেকে শুরু করে এবং যে স্লিভসের পোর্শনটা যদি আমরা দেখাই ভিউয়ার্স, মানে কোন অংশটা ফেলবেন বলেন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন। এবং এটা সবচেয়ে বড় যে সারপ্রাইজটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে এটার দোপাট্টা, আমরা দোপাট্টাটাও দেখাই দিব। আর এটার সালোয়ারের কন্ট্রাস্টটা হচ্ছে বডি ম্যাচিং হবে এবং কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এবং ভিউয়ার্স চলে আসলাম এটা সবচেয়ে বড় যে সারপ্রাইজ, দোপাট্টাটা একটু যদি খেয়াল করে দেখেন ভিউয়ার্স, অল ওভার নামাজি দোপাট্টার মধ্যে হবে এবং কন্ট্রাস্টটা খুবই সুন্দর হবে ভিউয়ার্স। এই দেখুন আপনারা যদি একটু মিডল পোর্শনটা যদি একটু দেখেন, মানে অল ওভার জীবন্ত মনে হবে যে বড় মাপের একটা ফুলের বাগানের মধ্যে চলে আসছেন। খুবই সুন্দর একটি আইটেম এবং যার যত পিস লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশটটি দিয়ে সাথে থাকবে আমাদের পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা সেট করে দিচ্ছি ডিজাইনটি।
এটা ক্যাটালগটা যদি আমরা একটু সেট করে দিই, মানে সেম টু সেম ক্যাটালগের মতো একটি design হবে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর পাইকারি দামটা হচ্ছে আমাদের ওইখানে জেনে নেবেন। আর খুচরা প্রাইসটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের হচ্ছে শোরুম ডিটেলসটা যদি বলে থাকি, এটা হচ্ছে ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট মার্কেট দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর দোকানটাই কিন্তু আমাদের। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।